আসসালামু আলাইকুম। দেখেন বাইরে টিনের ঘর, ভিতরে নিজের মতো সাজিয়ে নিছে আমার ভাই। এটা আমার ভাইয়ের ঘর। এই দরজার কাজও সে করছে নিজের হাতে। টিনের ঘরও নিজের মতো সুন্দর করে সাজাইলে সুন্দর দেখা যায়। এই তারাগুলো সে নিজের হাতে বানাইছে, বানাইয়া পরে লাইট সেট করছে। এই সোফাও সে নিজে বানাইছে। এই যে শোকেসটা, এটা হ্যাঁ নিজের হাতে ডিজাইন করে দোকানে দিয়ে আসছে, পরে ওরা ডিজাইন করে বানাই দিছে। আর একটা জিনিস আছে, দেখেন একুরিয়াম। এই একুরিয়ামটা সে এই মাছগুলো অবশ্য কেনা না, আমাদের নদীর মাছ আইনে ছেড়ে দিছে। আজকে ছয় মাস হয়েছে, এখন পর্যন্ত মাছগুলো এভাবেই আছে। মাছগুলোর বাড়তি কিছু খাইতে দেয় না, শুধু মুড়ি খাইতে দেয়, মুড়ি ছাড়া অন্য কিছু খেতে দেয় না। এই ওয়ার্ড্রপ আর শোকেস দিয়ে মাঝখান দিয়ে আরেকটা রুম কাটছে। এই যে এখানে আরেকটা রুম।
এই খাটটার ভিতরে কেউ ঘুমায় না, অবশ্য এই খাটের মধ্যে শুধু নামাজ পড়ে। ওই যে দেখতেছেন একটু ফাঁকা, ওই জায়গায় রাত্রে চোরে কাটছে, এই তিন চার দিন হলো। এই জায়গায় কেউ ঘুমায় না তো, ফাঁক পেয়ে এই জায়গা দিয়ে চোরে কাটছে। পরে অবশ্য আর বেশি করে কাটতে পারে নাই, আলাপ পেয়ে গেছে, এই জন্য চোর চলে গেছে। এই ঘরের মধ্যে যা কিছু আছে বেশিরভাগই আমার ভাই নিজের হাতে বানাইছে। এই যে টেবিলটা সে নিজে বানিয়েছে, তারপরে এই যে এই টেবিল, এই টুল, এই দরজা, এই সোফা, তারপরে এই যে ছোট্ট একটা টি টেবিল, ছোট্ট একটা টেবিল এটা বানাইছে। এই ফুলের বাক্সটা বানাইছে। অবশ্যই ফুলের বাক্সের ভিতরে কিছু রাখে না, আমার ভাস্তি আছে, সে ওই ফুল ছিঁড়ে ছিঁড়ে টুকরা টুকরা করে ফেলায়। এই যে এই ফুলগুলো অনেক বড় বড় ছিল, এগুলো সব ওই ছিঁড়ে ছিঁড়ে ছোটো করে ফেলাইছে। এই জন্য আমার ভাই ফালাই দেয় নাই, এমনি করে বেড়ার ভিতরে গুইজা গুইজা রাখছে। আমার ভাই অনেক শখিন, যে কোনো জিনিস হ্যাঁ চোখে যেটা ভালো লাগবো সেটা সে আনবেই।